মন পেট দুটোই শান্ত হয়ে যায় এমন একটা তরকারি দিয়ে সাহারিতে ভাত খেতে পারলে। আল্লাহর দেওয়া নেয়ামত বলতে পারেন এই তরকারিটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় অনেক ভালো আছি। চলে আসলাম Akhi,s journey থেকে আমি আখি, একটি সাধারণ সবজির রান্না নিয়ে। তবে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। প্রথমে আমি এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপরে গুঁড়ো মরিচ এগুলো নিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি, হলুদ দিয়েছি, নুন দিয়েছি। এরপরে কিছুক্ষণ কষানোর পর অল্প কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দেওয়ার পরে আমি দুই একবার পানি দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি মশলাটা। এই মশলাটাতেই আমি রান্না করব। আর আমি এই ধরনের মশলাই বেশি খেয়ে থাকি সব ধরনের সবজি তরকারিতে। তো এখন আমি কদুটা কষাতে থাকব। আর আপনারা যারা কদু কষিয়ে রান্না করে খেয়েছেন তারা বলতে পারবেন এটার মজা, আর যারা খাননি তারা বলতে পারবেন না। অনেকের ধারণা যে কদু তরকারি কষিয়ে রান্না করলে না সেদ্ধ হয় না, এইটা একদম ভুল ধারণা। তবে হ্যাঁ, সেদ্ধ হয় না এমন ব্যাপারও আছে। সেটা হলো যে আপনার কদুটা যদি একটু বিচিটা শক্ত হয়ে যায় বা কদুটার একটু বয়স হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু কষিয়ে রান্না করলে ভালোও লাগবে না, সেদ্ধও হবে না। আর যদি কদুটা এরকম কচি হয়, মানে দেখেন কদুটা দেখলে বুঝবেন বিচিগুলো কিন্তু খুবই কচি। এরকম কদু কষিয়ে রান্না করে একবার খেয়ে দেখবেন, বিশেষ করে যারা কদু তরকারি পছন্দ করেন এর স্বাদ আপনারা কখনো ভুলবেন না। আর এই রমজানে সাহারিতে এরকম একটু কদু তরকারি দিয়ে ভাত খেতে পারলে না আপনার দেখবেন যে কি তৃপ্তি লাগে। আমি তো বলি এটা আল্লাহর দেয়া নেয়ামত, এই যে কদুটা এত মজা কেন। আমি এখানে একটু বেরেস্তা দিয়ে দিয়েছি, আপনারা আবার মানে বলিয়েন না যে এটা কোন ধরনের রেসিপি। আমি না বিশেষ করে কিছু কিছু তরকারিতে না আমার বেরেস্তা বানানো থাকে, আমি একটু দিয়ে দিই, কারণ আমার বেরেস্তার মানে স্মেলটা না খুব ভালো লাগে। তাই যে দেখেন কদুটা কিন্তু আমি কষানিতেই মানে সেদ্ধ করে ফেলবো, জাস্ট জলের জন্য কিছুটা পানি দেবো। তো কদুটা কষিয়ে কোন পর্যায়ে নিয়ে আসছি দেখেন, আমি কিন্তু কিছুক্ষণ পর পর ঢাকনা দিয়ে দিই, আবার কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে মানে নাড়াচাড়া করে দিই, কারণ আবার নিচে লেগে যেতে পারে। যেহেতু আমি কারেন্টের চুলায় রান্না করি তাই। তো এভাবে কষাতে থাকবেন আপনারা। প্লিজ যারা কদুটা পছন্দ করেন আমার কথা ধরে একদিন এভাবে রান্না করবেন। এবার যখন ভালোভাবে কষানো হয়ে যাবে এখানে আমি দিয়ে দেবো গরম পানি। সবসময় গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন সব ধরনের রান্নায়। হয়তো আমরা সময়ের অভাবে কখনো কখনো ঠান্ডা পানি দিয়ে রান্না করে থাকি, কিন্তু যে কোনো তরকারিতে গরম পানি দিয়ে রান্না করলে না সেটার আমার থেকে মনে হয় মানে স্বাদ অন্যরকম হয়, মজাটা বেড়ে যায়। তো আমি এখানে একটু পানিটা কিন্তু বেশি দিয়েছি, কারণ আমি ঝোল রাখবো। এটা বিশেষ করে আমার শাশুড়ির জন্য তরকারিটা, কিন্তু আমার শাশুড়ির জন্য বলে আমি আর আমার ছোটো মেয়েও খেয়ে থাকি। তো এই যে রান্নাটা প্রায় হয়ে আসলো। কদুর কিন্তু আর একটা মজা কিসে জানেন, ধনিয়া পাতায়। রান্না শেষে যদি একটু ধনিয়া পাতা দেওয়া যায় না, মানে কি সুন্দর একটা স্মেল আসে যেটা বলার বাহিরে। জানি না কার কেমন লাগে, যেমন আমার বড় মেয়ের মিমের কদু তেমন পছন্দ না, তবে কিন্তু ঘরে রান্না করলে পছন্দ না খাবো না বলেও খায়। আর এই যে দেখেন আমার রান্না প্রায় শেষ দিকে চলে আসছে। আর দেখবেন রান্নাটা কেমন হয়েছে সেটা দেখবেন, সেটা দেখলেই বুঝতে পারবেন মজাটা কেমন হয়েছে। তা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই রান্না করে খাবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে।